আজকে সে সকল খামারি ভাইদের জন্য চলে আসছি এমন একটি গরুর হাটে, যে হাটটিতে সর্বোচ্চ উন্নত জাতের এবং উন্নত মানের গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন এবং এই হাটের গরুগুলো আল্লাহর রহমতে সবগুলোই সুস্থ সবল। আপনারা চাইলে এই হাটে আসতে পারেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে আমার নাম্বার। বিস্তারিত জানতে এবং এখানে আসার জন্য চাইলে আপনারা আমাকে কথা বা আমাকে ফোন করতে পারেন, আমার সাথে ফোন করে কথা বলতে পারেন। এছাড়া এখানে মোটামুটি গরুর দাম কম পাওয়া যায়, মোটামুটি, খুব বেশি না। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখেন, ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব আমাদের এই ভিডিওটির মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই এবং আল্লাহ পাকের রহমতে। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যেটির নাম তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহিতে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। বিশেষ করে যারা একটু কম টাকার মধ্যে ভালো গরুগুলো কিনে নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই তর্তিপুর গরুর বাজারে আসতে পারেন। এবং এই তর্তিপুর গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আমি আবারও বলতেছি, এই তর্তিপুর গরুর হাট অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই হাটের নাম তর্তিপুর হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ ছয়শো টাকা। এছাড়াও এই হাটের আশেপাশে বিভিন্ন ধরনের ব্যাংকিং সুযোগ সুবিধা, ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সব কিছু আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি এখানে আসেন অবশ্যই সর্বোচ্চ কম দামে ভালো গরুগুলো কিনে নিতে পারবেন এই গরুর বাজার থেকে। এই গরুর বাজারে সব ধরনের গরু কম বেশি পাওয়া যায়। তবে এখানে কতটুকু কম দামে গরু কিনবেন বা কতটুকু কম দামে গরুগুলো কিনা যায় সেটা অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে, এসে নিজেদেরকে দেখতে হবে। কারণ আমরা যদি একটা গরুর দাম কম বা বেশি বলে দিই, সেটা পুরোপুরিভাবেই দেখা যাচ্ছে যে আর কি রং হয়ে যাবে। তো এখানে যদি আমি এদেরকে জিজ্ঞেস করি, হয় এরা গরুর দাম অনেক বেশি বলবে, না হলে অনেক কম দাম বলবে। তো আমি এদেরকে জিজ্ঞেস করলাম না, জাস্ট আমি আপনাদেরকে হাটটি সম্পর্কে বা আমার ব্লগের মাধ্যমে আমি হাটটি সম্পর্কে আপনাদেরকে হালকাভাবে জানানোর চেষ্টা করব। তো এই হাটের মধ্যে সকল ধরনের গরুগুলো বাজারজাত করে থাকে গৃহস্থরা। তো গৃহস্থরা এত পরিমাণে গরু এখানে বাজারজাত করে থাকে যেটা আপনি আসলে দেখলে অবাক হয়ে যাবেন। এছাড়া এখানে গরুর বাজারটা মোটামুটিভাবে এখনও শিথিল রয়েছে। যারা একটু কম টাকার মধ্যে গরু কিনতে চান, এখন একটু কতটুকু হইতে পারে সেটা দু হাজারও হইতে পারে, পাঁচশো হইতে পারে, আবার তিন হাজারও হইতে পারে, আবার পাঁচ হাজারও হইতে পারে, আবার দশ হাজারও হইতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে আপনাকে দশ হাজার বাড়তি দিয়েও গরু কিনতে হতে পারে। তো এখানে দুইটাই অপশন আছে বা সব কিছু মিলাইয়া আপনি এখানে চাইলে ট্রাই করে দেখতে পারেন। এবং ট্রাই করার পূর্বে যে বিষয়গুলো ধ্যানে রাখবেন, আপনি বাংলাদেশের যে কোনো বাজারে যান না কেন, ভিডিওর সাথে কখনই কিন্তু বাস্তবতার মিল পাবেন না। বাট আমি যেহেতু আপনাদেরকে কোনো ধরনের কোনো দামের বিষয় নিয়ে কিছু জানাচ্ছি না। সো আমার ভিডিওটির মধ্যে বা আমার এই ভিডিও নিয়ে আপনারা ফুল কনফিডেন্সে থাকতে পারেন যে এখানে উন্নত জাতের এবং উন্নত মানের গরুগুলো আপনারা পাবেন। কিছু কিছু গরুর ক্ষেত্রে আপনারা সুবিধা পেতেও পারেন, আবার নাও পারেন। যে গরুটাতে আপনার কম্পিটিশন হবে, যে গরুটা উন্নত জাতের এবং উন্নত মানের, বাজারে একটাই গরু বা ওয়ান পিস গরু আছে এবং এই ওয়ান পিস গরুটার পেছনে সবাই টার্গেট করে আছে, তাহলে এই গরুটা অবশ্যই সেই নিতে পারবে যার বাড়তি দাম আছে, যার টাকা বেশি, সে ছাড়া কিন্তু কেউ নিতে পারবে না। তবে এখানে কি আসলে গরু কিনতে পারবেন না? বাংলাদেশের প্রত্যেকটা বাজারে এবং প্রায় বাজারে গরুর দাম সেম, দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি। অবশ্যই এই দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি নিতে হইলেও আপনাকে গরুর বিষয়ে জানতে হবে। এখন আপনি বাংলাদেশের সর্বোচ্চ এক্সপেন্সিভ বাজার থেকে গরু কিনতে পারবেন যদি আপনি গরুর বিষয়ে বেসিক স্টাডি করে থাকেন। আর যদি আপনি মনে করেন যে না, আমার বেসিক স্টাডির প্রয়োজন নাই, ভিডিও ভিডিওই আমার জন্য যথেষ্ট, আমি ভিডিও ভিডিও দেখছি, ভিডিও দেখে আমার আইডিয়া হয়ে গেছে, তাহলে আপনি বোকামো করতেছেন। যেমন এখানে দুইটা গরু দেখলেন, তিনশো নব্বইয়ের মধ্যে বিক্রি হবে। এই যে এই গরুগুলো দেখছেন নব্বই, এবং বড় গরুটা দেখা যাচ্ছে এক লক্ষ বিশ বিশ বা বাইশের মধ্যে বিক্রি হবে, এবং এই গরুটা নব্বই পঁচানব্বই হাজারে বিক্রি হবে। তো এই গরুগুলো যে আহামরি দাম কম, আমার কাছে মনে হয় না যে খুবই দাম কম আমাদের এই বাজারে, আমার কাছে মনে হয় না পার্সোনালি আমি যদি বলতে চাই। এবং যে গরুগুলো সোল্ড আউট হয় বা বেচা কিনা হয় আমার কাছে মনে হয় না। তবে হ্যাঁ, এটা মনে হয় যে বাংলাদেশের সর্বোচ্চ সুস্থ সবল এবং হচ্ছে যে পিওর অর্গানিক গরু যদি আপনি কোথাও পান এবং হাজারো কোয়ান্টিটিতে দিয়ে এই বাজারটি ঘেরা, আপনার কাছে হাজারো অপশন আছে। এবং এখানে যে সকল গরুগুলো বাজারজাত হয়ে থাকে সে সকল গরুগুলো কিন্তু অনেক উন্নত জাতের, দেশের মধ্যে উন্নত জাতের। এখানে আপনি কয়েকটা ভাগে ভাগে গরুগুলোকে কিনে নিতে পারবেন, যেমন শাহিওয়াল, বলদ, এছাড়া ইন্ডিয়ান ব্রাহ্মা। তবে ইন্ডিয়ান ব্রাহ্মা হয়তোবা প্রতি বাজারে দুই থেকে চারটা নামে, এবং শাহিওয়াল হ্যাঁ নামে না কেন, শাহিওয়াল নামে দুই চার দুই চার দেড়শো গরু নামে, একশো থেকে দেড়শো গরু শাহিওয়াল নামে, এবং দেশি জাতের গরু দিয়ে পুরো বাজারটা ভরে থাকে। এবং এই দেশি জাতের গরুগুলোকে আপনাদেরকে অনেকেই বলে যে এগুলো শাহিওয়াল। তো দেখেন, দেশির মধ্যেও উন্নত জাত আছে, দেশির মধ্যেও শাহিওয়াল আছে, ইন্ডিয়ার মধ্যেও দেশি শাহিওয়াল আছে, আবার ফুল শাহিওয়ালও আছে। তো এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। এই বিষয়গুলো না বুঝে কখনো আপনারা গরুর বিষয় নিয়ে কাজ করবেন না। আমার আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে গরুর বিষয় নিয়ে যখন বুঝবেন, বেসিক স্টাডি ধারণ করবেন, তখনই আপনি নামবেন। কখনো কোনো খামারিদের কথা শুনে মোটিভেট হবেন না। আমার কাছে কথা বলছেন, কোনো খামারির কথা শুনে মোটিভেট হবেন না। কারণ খামারে যদি আপনি গরু পালন করেন, আর খামারি যদি আপনি একজন খামারি, অ্যাজ এ খামারি হিসাবে যদি আপনি নিজেকে আর কি প্রতিষ্ঠিত করতে চান, তাহলে আমি বলবো সবচাইতে বোকামো আপনি এটা করতেছেন। ওকে, আপনি উইকলি খামারি হন। উইকলি মানে কি, আপনি সপ্তাহের খা খামারি হন। আপনি এক সপ্তাহ আপনার খামার রাখবেন, এক সপ্তাহের উপরে আপনি কোনো গরুগুলোকে রাখবেন না। আপনি কি করবেন, গরুগুলোকে মাসে দুই থেকে তিনবার গরুগুলোকে কেনা মানে বেচা কেনা করবেন।
তাহলে কি হবে, আপনার ব্যবসা তো উন্নত আস উন্নতি আসবে এবং আপনি এই গরুর ব্যবসাটাকে খুব ভালোভাবেই স্টাডি করে নিতে পারবেন। তো এইভাবে যদি আপনি ব্যবসা করেন তাহলে ঠিক আছে। আপনি বা যারা বিশেষ করে খামারি ভাইরা আপনারা ভিডিও দেখতেছেন, আপনারা এক বছর আগে গরু কিনা বা গরুগুলো কিনে আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনারা অনেক বেশি লাভ করে ফেলছেন, অনেক বেশি লাভ করতে পারছেন। আপনি যদি খুঁটি নাটি আপনার বেতন সহকারে আপনার জমি জায়গার ভাড়া সহকারে আপনি যদি একটা বিশ্লেষণ করেন বা আপনি যদি একটা ক্যালকুলেশন করেন, আপনি দেখবেন যে বছর শেষে আপনি আপনার বেতনটা পর্যন্ত উঠাতে পারেন না এই গরু থেকে। গোখাদ্যের দাম অনেক বেশি, এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। গরুর দাম তুলনামূলকভাবে অনেক কম, যেখানে আসলে আমরা সাতশো টাকা মাংস খেতে অনেক ভয় পাই। এখন অনেকে বলতে পারে যে গরিবদের জন্য এটা অনেক কষ্টকর হয়ে যায়, গরিব আমিও, সো আমরা পাঁচ মাসও গরুর মাংস খাই কি না সেটা আমি জানি না। তবে গরুর যে খাদ্যের দাম সেটা যদি কমে আসে তাহলে গরুর দাম কমবে এবং বাংলাদেশকে গরু গোস্ত হবে। ইন্ডিয়া গরু দেওয়ার জন্য রেডি, ইন্ডিয়া গরু দেওয়ার জন্য রেডি এবং ইন্ডিয়া থেকে হাজার হাজার গরু আসবে। তবে এই গরুগুলো নিতে হবে, রাখার বাসস্থান কোথায়? এই গরুগুলো তো রাখতে হবে। এই গরুগুলো সিকিউরিটি কে দেবে? দিতে পারবেন আপনি? কারণ বাংলাদেশ থেকে এই গরুগুলোকে গোস্তিছে না, যে কারণে বাংলাদেশে এই গরুগুলো বা ইন্ডিয়ান গরুগুলো আসতেছে না। তো ইন্ডিয়ান গরু আসলে গরুর দাম কী হবে? কিন্তু গরুর দাম কমবে স্বাভাবিকের চাইতে, দেখা যাচ্ছে যে অনেকটাই কমে আসবে। এখন একটা গরু আপনি কিনতেছেন নব্বই হাজারে, সাপোজ আপনি এক বছর পরে বিক্রি করবেন দেড় লাখে। যখন আপনি এই নব্বই হাজারের গরু দেখা যাচ্ছে যখন আপনি চল্লিশ হাজারে কিনবেন, এক বছর পরে দেখা যাচ্ছে আপনি নব্বই হাজারে বিক্রি করতে পারবেন। তো ইন্ডিয়ান গরু আসলে কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আমাদের জন্য অনেক উপকার হবে। আমাদের যারা ছোট ছোট বা আমরা যে সকল গরিব মানুষরা রয়েছি, আমি সহকারে সবাই আমরা সকলে গরুর মাংস অন্তত খাইতে পারবো। তো আমি আসলে কি বলবো, আমাদের দেশে আমি আমার পার্সোনালি আমি চাই যে ইন্ডিয়ান গরু আসুক এবং গরুর দাম কমুক। ইন্ডিয়ান গরু আসলে অবশ্যই গোখাদ্যেরও দাম কমে যাবে এবং গরুর দামও কমে যাবে। গোখাদ্যের দাম না কমলেও দেখা যাচ্ছে গরুর দামটা অনেকটাই কমে চলে আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমি সর্বক্ষণিক সর্বদাই আপনাদের ভালো কিছু জানানোর চেষ্টা করি আমার এই ভিডিওটির মাধ্যমে। যারা বিশেষ করে এখানে গরু কেনার জন্য আসতে চাচ্ছেন, চাইলে আমাকে ফোন করে আসতে পারেন বা আমার মাধ্যমে আসতে পারেন। আপনারা নিজেরা নিজেদের ডিসিশান নেবেন যে আসলে আমার মাধ্যমে আসবেন না আপনারা নিজেরা আসবেন। আমাকে ফোন দিয়ে আসতে হবে এমন কোনো কথা না, আপনারা চাইলে নিজেরাও এসে এখানে গরুগুলোকে কিনে নিতে পারবেন। অবশ্যই সতর্কতা এবং নিজের খেয়াল রেখেই সব কিছু করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে এবং আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে এবং পেজটি ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।